আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়ায় এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। গ্রাম থেকে আসার মুহূর্তে একটি ভিডিও করেছিলাম, ভিডিও একটু ভিডিও করেছিলাম, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। যে গ্রামে থেকে আসার পরে যেমন টার্মিনালে এসে গাড়ির থেকে নেমে টার্মিনালে এসে পড়লাম, তাই নদীর টা পানি কীরকম তাই একটু দেখালাম। বলে পানি তো সাদাই থাকে না, সেটা না, কীরকমটা হলো কি জানেন, যেরম পানিটা একদম জিম নদী, নদীতে কোনো পানি অত হইচই নাই, পানিতে হয়েছে কি বলছেন ঢেউ ঢেউ নাই। তাই দেখেন সূর্য মামাটা ওই যে আস্তে আস্তে উঠতেছে, এটা একদম সকালবেলার ভিডিও। সকাল সকাল বাসার থেকে বেরোয় এসে পড়েছি, এসে পড়ে তারপরে কি করলাম যে দেখলাম যে চারদিক অনেক কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে, তাই একটুখানি ভিডিও করলাম। তাই ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন সকালবেলা টার্মিনালের লোক তেমন একটা বেশি হয় না, বলতে যাত্রী বেশি হয় না, একদম টার্মিনালটা ফাঁকা আছে। আর এটা সকাল আটটা বাজে লঞ্চ আসবে, যখন আটটা বাজবে তখনই লঞ্চটা চলে আসবে। এখনও আটটা বাজে নাই, লঞ্চ আসে নাই। তারপরে আস্তে আস্তে মানুষ চলে আসবো মনে হইতেছে, আমি আগে চলে আসছি। কারণ হয়েছে আমার আবার একটা জিনিস হলো কি জানেন, যেখানে যাব কিন্তু আমি টাইমের আগে যে পৌঁছে থাকবো। কারণ হচ্ছে টাইমের আগে যে পৌঁছে থাকলে কি হয় জানেন, যেমন একটু স্বস্তি পাওয়া যায়, তাই আর কি। এইবার একটা ঘটনা হচ্ছে কি জানেন, আমি যখন ঢাকা থেকে গ্রামে গেছিলাম তখন মানে আমি লঞ্চ ঘাট যেতে একটু দেরি হয়ে গেছে। কেন জানেন, লঞ্চ রোডে এত জ্যাম জটছিল, সেই সকালবেলা আমি বাসা থেকে বেরোইছি সাড়ে পাঁচটার দিকে, তারপরে রোডে এত জ্যাম ছিল, সাতটার লঞ্চ ধরতে খুব আমার কষ্ট হয়ে গেছিলো, তাই আর কি। আর এই তো দেখেন এখানে এটার বলে খেসারি ডালের ছড়া বলে, মানে কলর ছড়া বলে, মানে যে যেটি বোঝ যে যেরকম বোঝেন, যেমন আমি বুঝি কলর ছড়া বলে এগুলা এগুলা খেতে সিদ্ধ করে খেতে ভীষণ ভালো লাগে। তাই ভাবলাম যে আর আমি ঢাকা থেকে আসতে আসতে তো আসলে ছড়াটা থাকবে না, তাহলে এখানে যেহেতু পেয়েছি তাহলে আমি ছড়াটা কিনে নেই। তারপরে কি করলাম, এই যে কিনে নিয়ে আসলাম। এই তো দেখেন আটটা বাজে নাই, এখনই লঞ্চ চলে আসছে, দেখা যাচ্ছে লঞ্চে চলে আসছে।
এটা হলো প্রথম লঞ্চ, সকাল আটটার লঞ্চ, মানে আটটায় এটা ছাড়ে লঞ্চ। তাই আসলে এখন আমাদের মেহেন্দিগঞ্জের মানুষগুলো ঢাকায় আসতে অনেকটা সুবিধা হয়ে গেছে। সকাল আটটা থেকে লঞ্চ মনে করেন আর রাত্র দশটা পর্যন্ত। তাই দেখা যাচ্ছে যাত্রীদের কোনো অসুবিধা হয় না ঢাকায় আসতে। সকালের ভাত ইচ্ছা করলে দুপুরে, ইচ্ছা করলে না, সকাল আটটা বাজে লঞ্চ উঠলে দুপুরের ভাত ঢাকায় এসে খায়। আবার সকাল লঞ্চে উঠলে দুপুরের ভাত আবার গ্রামের বাড়িতে এসে খায়। আবার গ্রামের থেকে খাওয়া দাওয়া কইরা কাজ থাকলে কাজ সেরে আবার কিন্তু লঞ্চে উঠলে আবার দেখা গেছে রাত্র দশটার ভিতরে ঢাকা পৌঁছাইতে পারে, দিনা দিনে আসা যাওয়া করতে পারে। কত সুন্দর সুযোগ সুবিধা করে দিছে। তারপরে যদি মানুষ শুকরিয়া আদায় না করে আসলে তাহলে আর কি করার কিছুই নেই বলেন তো, করার কিছু আছে? এই যে লঞ্চটা এখন গাড়ি চলে আসলো, টার্মিনাল সাথে ঠেকলো। আর যখন টার্মিনালের সাথে লঞ্চ বাজে বা ঠেকে তখন একটু সাবধানে সতর্কে সবাই থাকতে হয়, তা নাহলে মানে একটা জোরে ধাক্কা পড়ে, ধাক্কা পড়লে দেখা গেছে যে যে মানুষগুলো আগলা হয়ে দাঁড়ায় থাকে তাদের কি একটু অসুবিধা হয়, মানে পড়ে যেতে চেষ্টা করে। আমি তো একদম শক্ত করে আমি দাঁড়ায় থাকছি, যেহেতু আমি যে না পড়ি, আমার মেয়ে ভিডিও করতেছে, আমার মেয়ে ভিডিও করতেছে। আর এই যে দেখেন মোটামুটি আটটার লঞ্চে একবারও খারাপ যাত্রী হয় না, অনেক ভালো যাত্রী হয়েছে। এত সকাল সকাল যে হ্যাঁ হ্যাঁ যাত্রীগুলো কম হয় না। এই যে দেখেন টার্মিনালটা, আমরা লঞ্চে উঠে গেছি, টার্মিনালটা একবারে ফাঁকা হয়ে গেছে। আমরা কেবিনে আসছিলাম, আর দিনের বেলাও কেবিনে আসছি কেন জানেন, যে রাত্রের ঘুমটা খুব কম হয়েছে। আর যেহেতু আমাদের সাথে কোনো পুরুষ মানুষ নাই, সেক্ষেত্রে যদি একটা কেবিন নে না নেই তাহলে আসলে মনে হইতেছে আমরা সেভে থাকবো না। আর মানে সিটের থেকে একটা কেবিন নিলে, কেবিনটা বড় কেবিন নিয়ে নেই, সিঙ্গেল কেবিন নিচ্ছি, এক টিকিটের একটা কেবিন নিচ্ছি। এই তো আমরা এখানে এসে সবাই দাঁড়িয়ে রয়েছি। আর এই যে ড্রাইভারটা, মানে ও, আমি গ্রামে গেলে ওর গাড়ি দিয়ে যেখানে যাই ওর গাড়ি দিয়ে যাই, ওর অটো অটো গাড়ি আছে তাই ওর গাড়ি দিয়ে যায়। আবার সব সময় ও কী করে, আমি যখন ঢাকায় চলে আসি তখন ও আমাকে লঞ্চে উঠিয়ে দিয়ে যায়। আবার কি করে, যেদিন আমি গ্রামে যাই সেদিন ও আমাদেরকে লঞ্চের থেকে নামায় নেয়। এদিকে একটু সুযোগ সুবিধা পাইছি, যেহেতু আমার সাথে ছেলে মানুষ নাই, সেই ক্ষেত্রে যেমন আমার একটু উপকার হয় যে আসা যাওয়া দোনোটাই উপকার হয়। আর এই যে দেখেন নদীর পানিটা একদম যে মনে হইতেছে পুষ্করিণীর পানির মতো, যে কোনো ভয় লাগতেছে না দেখেন। আর বর্ষাকালে তো নদীর পানিটাও একদম কি বলবো থই থই থাকে, মানে অনেকটা ঢেউ থাকে। তো বিশেষ করে আমি বর্ষাকালে আসা যাওয়াটা আমার খুবই মানে নাই হয়, যেমন আমি আসা যাওয়া করিই না বর্ষাকালে, জানি না আর সামনে কি আসা যাওয়া করি কিনা বলতে পারি, কারো কোনো বিপদ আপদ না হইলে যে বর্ষাকালে আমার আসা যাওয়া হয় না। আর এখন তো আমি যেমন আমার সুযোগ সুবিধা বুঝে যেমন আমি গ্রামে আসি, যেমন এই যে এখন কি করলাম যে আসলাম দুই মাস থাকলাম, দুই মাস থাকার পরে এখন আবার চলে যাচ্ছি গ্রামে, শহরে চলে যাচ্ছি গ্রাম থেকে। তাই আর কি এরকম আর কি। আবার দেখা গেছে ঢাকায় এখন আবার দুই মাস তিন মাস যা থাকলে থাকবো, বর্ষার আগে আবার মনে হইতেছে যে আবারও একবার গ্রামে যাব, যায়া দশ পনেরো দিন যা থাকি থাকবো, থেকে তারপরে আবার চলে আসব। তাই বিশেষ করে আমার দুইটা ঈদ আমি গ্রামে করি না, আর ঈদ দুটা আমি ঢাকায় করি, কোরবানিও ঢাকায় দেই, আবার রমজান রমজান মাস বা বা রমজান ঈদ তাও আমি ঢাকায় থাকি। আর এই যে দেখেন লঞ্চে লঞ্চে খাওয়ার জন্য কত কিছু নিয়ে আসছে। আবার ভাববেন না যে কলির ছোলাগুলাকে নিয়ে আসছে, না, কলির এগুলা মানে টার্মিনালে কিনে আনছে, সেটা আবার একটু আপনাদের সাথে দেখাইতেছি। আসলে অতটা পুষ্ট না কেমন জানি, আর কলির ছোলাগুলা তো অনেকটা পুষ্ট থাকে। আর এই বিস্কিটটা দেখতেছেন, এই বিস্কিটটার পানিটা কোম্পানি থেকে দেওয়া হয় কেবিনে, এক বোতল পানি আর একটা বিস্কিট, যেহেতু এক টিকিট তো তাই সেজন্য কোম্পানি থেকে এই বিস্কিটটা আর পানিটা দেওয়া হয় লঞ্চে। আর এই যে দেখেন পটেটো চিপস যা দেখেন, এটি আবার আমরা কিনে নিয়ে আসছি, যেহেতু আসলে কেবিনে বসে থাকলে সময় তো যায় না, তাই সেক্ষেত্রে দেখা গেছে যে এগুলা যদি খায় তাহলে একটু সময় যাবে, একটু ঘুমাইলে সময় যাবে, তাই সেজন্য আবার এগুলা নিয়ে আসলাম। আমার ব্যাগেতে টিস্যু ছিল না, আবার একটা টিস্যু নিয়ে আসলাম, আবার তেঁতুলের আশা আচারও নিয়ে আসলাম। আমার মেয়ে আবার তো পটেটো, বাচ্চা পোলাপানের মতো তার পটেটো, তাই সেজন্য পটেটো নিয়ে আসলাম, ডাল মুট নিয়ে আসলাম, মানে সবই একটু একটু করে নিয়ে আসলাম যে লঞ্চে খাওয়ার জন্য। এটা মানে লঞ্চ ঘাট থেকে সবচেয়ে বেশি ভালো লাগছে, অনেক প্রিয় লাগছিল এই জন্য তেঁতুলের আচারটা। যদি আবার আমি দেশে যাই, আল্লাহ বাঁচায় রাখে, বাচ্চা থাকে, যদি আমি দেশে যাই লঞ্চঘাট আইসা এই তেঁতুলের আচার, সরি তেঁতুলের আচার না, এরা বড়ির আচার, বড়ির আচার, আচারটা সেই লাগছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।